নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও সকলে খুব ভালো আছি।
আজ আপনাদের সাথে শেয়ার করব দারুণ সুস্বাদু মুগের পরোটার রেসিপি। সবার প্রথমে আমি হাফ কাপ পরিমাণে মুগ ডাল নিয়েছি। ওজনে এটা একশো গ্রামের একটু বেশি হবে। ডালটাকে তিন থেকে চারবার জল পাল্টে পাল্টে মানে একদম পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। ডালটাকে ধুয়ে নেওয়ার পর একটা প্রেশার কুকারের মধ্যে ডালটা ঢেলে দিচ্ছি। তারপর যতটা ডাল নিয়েছি তার তিন গুণ পরিমাণে জল দিয়ে দিতে হবে, মানে হাফ কাপ ডালের জন্য দেড় কাপ মতো জল দিতে হবে। তো ডালটা দেওয়ার পর জলটাও আমি দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে নুন এবং হাফ চামচেরও একটু কম পরিমাণে দেব হলুদ গুঁড়ো। নুন হলুদটা দিয়ে একবার এটাকে ডালের সাথে ভালো করে মিশিয়ে দিলাম। এরপর এর মধ্যে সামান্য একটু সর্ষের তেল অ্যাড করে দেব, হাফ চামচ মতো যথেষ্ট। তো এবার প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিয়ে হাই ফ্লেমে দুটো হুইসেল দিয়ে ডালটা সেদ্ধ করে নিতে হবে। এবার চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। একটা বড় মিক্সিং বোল নিয়েছি আমি, যার মধ্যে আটা মাখবো। তো এই বাটিটার মধ্যে প্রথমে নিয়ে নিচ্ছি সেদ্ধ করে রাখা ডালটা। ডালটা আমি অনেকক্ষণ আগেই সেদ্ধ করে রেখেছিলাম। তো ডালটা সেদ্ধ হওয়ার পর এটা এখন সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গেছে। তো জাস্ট দুই থেকে তিন টেবিল চামচ মতো ডাল রেখে দিয়ে বাকি ডালটা আমি এখানে বাটির মধ্যে নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে এক চা চামচ পরিমাণে ভাজা মশলার গুঁড়ো। ভাজা মশলা গুঁড়ো বানানোর জন্য গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা এবং তেজপাতা শুকনো কড়াইতে ভালো করে ভেজে সেটাকে গুঁড়ো করে আমি এখানে ব্যবহার করেছি। এরপর এর মধ্যে দিচ্ছি হাফ চামচ মতো জোয়ান। জোয়ানটাকে দু হাতের তালুতে ভালো করে ঘষে নিয়ে দিয়েছি। দিয়ে দেব এক চা চামচ পরিমাণে গোটা জিরে, এক চামচ মতো কাসুরি মেথি হাত দিয়ে এভাবে গুঁড়ো করে করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেবো কিছুটা ধনেপাতা এবং কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে এক মুঠো মতো ধনেপাতা নিয়েছি আর তিনটে কাঁচা লঙ্কা একদম মিহি করে কুচিয়ে দিয়ে দিয়েছি। সামান্য একটু মিষ্টি দিয়ে দিলাম, ওই হাফ চামচের মতোই দিয়েছি মিষ্টিটা। ভালো করে একটা চামচের সাহায্যে সমস্ত উপকরণ মিশিয়ে নিচ্ছি। এতে আমি আমচুর পাউডার এবং একটু সাদা তেল দিতে মিস করে গিয়েছিলাম, তো আমচুর পাউডার দিলাম হাফ চামচ মতো আর দেড় চা চামচ মতো দিয়ে দেবো এখানে সাদা তেল। আমচুর পাউডারটা দিয়ে আবারও ভালো করে একবার মিশিয়ে নিয়ে তারপর তেলটা দিয়ে দিচ্ছি। তারপর আবারও ভালো করে মিশিয়ে নেব এবং সবশেষে দিয়ে দেবো এর মধ্যে তিন কাপ পরিমাণে আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে কিন্তু ময়দা দিয়েও এই মুগ পরোটা তৈরি করতে পারেন। তিন কাপ আটা ওজনে মোটামুটি সাড়ে তিনশো থেকে চারশো গ্রাম মতো রয়েছে। তো এবার ফাইনালি আবারও সমস্ত উপকরণ খুব ভালো করে মেখে একটা সফট do আমাদের তৈরি করে নিতে হবে। মানে রেগুলার রুটি পরোটা বানানোর জন্য আমরা যেরকমভাবে আটা ময়দা মেখে থাকি সেরকমভাবেই এই আটাটাকেও মেখে নিতে হবে। প্রথমেই জল দিয়ে দেবেন না মাখার সময়, ডালটা দিয়ে যতটা সম্ভব মেখে নেবেন, তারপর যদি প্রয়োজন হয় অল্প একটু জল অ্যাড করবেন।
আমি সামান্য একটু জলের মধ্যে দিয়েছি, দিয়ে আবারও সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর একদম শেষে যে ডালটুকু রেখেছিলাম, মানে ওই তিন থেকে চার টেবিল চামচ মতো ডাল রেখেছি, সেই ডালটা দিয়ে আবারও ভালো করে মেখে নেব। এই ডালটা দিয়ে একেবারে শেষে মেখে নেওয়ার জন্য ডালটা কিন্তু পুরোপুরিভাবে গলে ম্যাশ হয়ে এর মধ্যে মিশে যাবে না, একটু সামান্য কিছু ডালের পার্টস থাকবে, সেটা কিন্তু খাওয়ার সময় মুখে পড়লে বেশ ভালো লাগবে খেতে এবং এতে এই পরোটার টেক্সচারটাও খুব ভালো হবে। তো দেখুন, ডাল আটার মিশ্রণটা একসাথে খুব ভালো করে মেখে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেব অন্ততপক্ষে আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পর এই ডোটাকে আরও একবার ভালো করে মেখে নিতে হবে। মেখে নিয়ে তারপর এর মধ্যে থেকে লেচি কেটে পরোটার মতো বা রুটির মতো করে এটাকে বেলে সেঁকে নিতে হবে। এরপরের প্রসেসটা হচ্ছে একদম আমরা প্রত্যেক দিন রুটি পরোটা যেরকমভাবে বানাই সেরকমটাই। শুধুমাত্র যদি এই পরোটাগুলোকে একটু খাস্তা বানাতে চান তাহলে একটু মোটা করে বেলবেন এবং একটু সময় নিয়ে ভাজবেন, তাহলেই দেখবেন পরোটাগুলো সুন্দর খাস্তা হবে। তো প্রথমে একটা লেচি কেটে গোল করে নিয়েছি। এবার একটু শুকনো আটায় গড়িয়ে নিয়ে এই লেচিটাকে আমাদের রুটির মতো করে বেলে নিতে হবে। আপনারা চাইলে তিন কোনা বা চার কোনা পরোটাও তৈরি করতে পারেন। আমি এখানে গোল গোল করেই বেলে নিচ্ছি। এই মুগ পরোটার সাথে চাইলে অন্য কোনো সাইড ডিশ না সার্ভ করলেও এটা শুধু শুধুই খাওয়া হয়ে যায়। একটু আচার বা রায়তা রাখতে পারেন, তাহলেও কিন্তু ভালো লাগবে খেতে। আর যদি সাইড ডিশ কিছু থাকে তাহলে তো কোনো কথাই হবে না। আমি এই মুগ পরোটার সাথে কি সার্ভ করেছি সেটা এই ভিডিও শেষের দিকে দেখিয়ে দিচ্ছি। আগে পরোটাগুলো ভেজে নিই। তাওয়া গরম করে একটা পরোটা আমি এই তাওয়ার উপরে দিয়ে দিয়েছি, মানে বেলে নেওয়া রুটি আর কি তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছি। এবার রুটির মতোই এটাকে প্রথমে দুপিঠ থেকে ভালো করে সেঁকে নিয়ে অল্প করে ঘি ব্রাশ করে এগুলোকে আমি ভেজে নেব। ঘিয়ের পরিবর্তে আপনারা কিন্তু তেল দিয়েও এই পরোটাগুলো ভেজে নিতে পারেন। তো দেখুন, প্রথমে রুটিটাকে বারবার উল্টে দিয়ে দিয়ে দুপিঠ থেকে ভালো করে সেঁকে নিয়েছি। এবার সামান্য একটু করে ঘি দিয়ে দিচ্ছি দুপিঠেই। প্রথমে একটা সাইডে অল্প একটু ঘি দিয়ে ভেজে নিচ্ছি, তারপর উল্টিয়ে দিয়ে আরও একটা সাইডে আরও কিছুটা ঘি দিয়ে ভেজে নেব। ব্যাস, আমাদের মুগ পরোটা বা মুগ ডালের পরোটা এখানে একেবারে রেডি। একটা প্লেটের মধ্যে এটাকে তুলে নিলাম। আর একই রকমভাবে আরও একটা মুগ পরোটা আমি ভেজে দেখিয়ে দিচ্ছি। আগের দিনের রান্না করা মুগ ডাল বেঁচে গিয়ে থাকলেও কিন্তু সেই ডালটা দিয়ে ডালটাকে একটু শুকিয়ে নেবেন, তারপর সেই ডালটা দিয়ে এই রকম মুগ পরোটা তৈরি করে নেওয়া যাবে। তো এই মুগ ডালের পরোটার সাথে আমি সার্ভ করছি কষা কষা আলুর দম। আমার বাড়িতে আমার বোন আর ভগ্নিপতি এসেছিলেন, যারা ভেজিটেরিয়ান, তো তাদের জন্যই এই স্পেশাল ডিনারটা আমি রেডি করেছিলাম। এর সাথে সার্ভ করেছিলাম চিনেবাদামের শুকনো আচার, একটু একটু পেঁয়াজের স্যালাড, আর ডেজার্টে ছিল ফ্রুট কাস্টার্ড।
আচ্ছা বানা।
बहुत टेस्टी है।
बहुत टेस्टी।
হুম,
ও আচার কা রিভিউ দো তো।
ये तो बहुत चटपटा है।
বহুত চটপটা है না? আপনাদের কাছে অনুরোধ রইল, এইরকম মুগের পরোটা আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন, সবাই ভীষণ পছন্দ করে খাবে। রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই আমায় জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আবার দেখা হবে পরের পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।